আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আলোচনা করব এখানে আপনার দশের এ এর আমরা এখানে তিন থেকে শুরু করবো ইনশাল্লাহ। তো আজকে আমরা ভিডিওগুলো শেষ করে দেওয়ার ট্রাই করব, আর আমরা নেক্সট পর্ব থেকে ইনশাল্লাহ আপনার হচ্ছে দশের বি নিয়ে আমরা আলোচনা করবো। ওকে, আচ্ছা, তো এখন আমরা যেটা দেখবো এখানে তিনের এক নাম্বারটা দেখবো এখানে, এটা আমরা একটু কালারটা করে নেই। হ্যাঁ, তিনের এক নাম্বার। ওকে, এখানে বলা আছে দেখুন যে নিচের গণসংখ্যা নিবেশনের পরিসর, চতুর্থ ব্যবধান, গড় ব্যবধান, পরিমিতি ব্যবধান, পরিসারণাঙ্ক, চতুর্থক ব্যবধানাঙ্ক, গড় ব্যবধানাঙ্ক এবং কি বিভেদাঙ্ক, এগুলো নির্ণয় করতে বলছে এখানে। তো নম্বর এবং কি ছাত্র সংখ্যা দেওয়া আছে এখানে, ক্লিয়ার? তো আমরা এখন সমাধানে দেখি যে কি কি আমরা করব। তাহলে প্রথমত আছে পরিসর, ঠিক আছে? তো পরিসর নির্ণয়ের জন্য আমাদের সূত্র জন্য কি এখানে সর্বোচ্চ মান থেকে সর্বনিম্ন মান বাদ দিতে হবে এখানে। তো এই জায়গাতে সর্বোচ্চ মান হচ্ছে আপনার দেখবেন এখানে চুয়াত্তর, তাই না? এই পরিসর বের করতেছি আমরা প্রথমত এখানে, এবং সর্বনিম্ন মান হচ্ছে আমাদের কিন্তু দশ এখানে, তাহলে এটা বাদ দিলে কিন্তু আমাদের হয়ে যাবে ষাট। পরিসারণাঙ্ক এখানে, এরপর আমরা দেখবো যে এই এটা পরিসারণাঙ্ক বের করবো এখানে। তো এই পরিসারণাঙ্ক হচ্ছে আমাদের সূত্র হচ্ছে আপনার এখানে বলছে সর্বোচ্চ পরিসরের মান মাইনাস মানে সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান বিয়োগ করতে হবে, এবং কি এই দুটাকে যোগ করে একশো গুণ করলে আমাদের কি পরিসারণাঙ্ক পাবো, কারণ এটা পার্সেন্টেজে পাবো, এই জন্য হান্ড্রেড পার্সেন্ট। ওকে, এটা করলে আপনার মোটামুটি ক্যালকুলেশন পঁচাত্তর পার্সেন্ট পাবেন এখানে। আর এরপরে বলছে আপনার এখানে চতুর্থ ব্যবধান এখানে, ওকে, চতুর্থ ব্যবধান। তো এই চতুর্থ ব্যবধানের সূত্র হচ্ছে যেন কি ছিল এখানে বলুন তো, Q three minus Q one by two. আমরা যখন এগুলো বেসিক ক্লাস করছিলাম তখন কিন্তু আমরা এই বিষয়গুলো আলোচনা করছিলাম, সো নতুন করে আজকে আর করবো না। ওকে, আমরা প্রথম দিনেই কিন্তু এই বিষয়গুলো আলোচনা করছি এখানে। তো চতুর্থ ব্যবধানাঙ্ক আপনার হচ্ছে Q three minus Q one by two এখানে, ওকে, আর মানে চতুর্থ ব্যবধান এটা। আর হচ্ছে আপনার চতুর্থ ব্যবধানাঙ্ক হচ্ছে আমাদের এইটা, এটা সূত্র হচ্ছে আপনার এখানে Q three minus Q one by হচ্ছে Q three plus Q one into hundred এখানে। ওকে, এটা করলে যেটা হবে সেটা অ্যান্সার। আর আমাদের এখানে এই মানগুলো এখন আমাদের যেটা করতে হবে এখানে সেটা হচ্ছে আপনার দেখুন এখানে গড় ব্যবধান, পরিমিতি ব্যবধান, এগুলোর জন্য আমাদের কি ওই গ্রাফ আর্ট করতে হবে এখানে, মানে চার্ট লাগবে। তো আপনার এখানে এই ছাত্র নাম দেওয়া আছে এবং কি ছাত্র সংখ্যা দেওয়া আছে, ক্রমযোজিত গণসংখ্যা দেওয়া আছে এখানে, এবং এফ I x I এবং কি এফ I x স্কোয়ারের মানগুলো আমরা বের করবো এখানে। ওকে, তো ক্রমযোজিত গণসংখ্যা চারে চার এখানে, এই চার আর ছয় মানে চার আর ছয় দশ হবে এখানে, তো দশ আর দশ বিশ হবে এখানে, দেখুন বিশ আর পঁচিশ কত পঁয়তাল্লিশ হবে, পঁয়তাল্লিশ আর দশ পঞ্চান্ন হবে এখানে, পঞ্চান্ন ছয় একষট্টি হবে এখানে, এবং কি একষট্টি আর চার কত পঁয়ষট্টি হবে এখানে, বুঝছেন? এই মানগুলো পাবো। এটা হচ্ছে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা, মানে আগের দুটো যোগফল করে আমাদের পরেরটা এখানে করতে হবে এখানে, ক্লিয়ার? এরপরে F of I X of I এর মানটা এখানে, এবং কি F of I X I whole square এখানে, এই মানটা আমরা এখানে বের করবো। এই যে এই দুটো গুণ করে F of I X of I আর হচ্ছে F of I X of I whole square এখানে করবো। ওকে, তো এভাবে আমাদের মানগুলো করলাম। এরপরে দেখুন আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে Q of one is equal to আমাদের কি এখানে আপনার এই মানটা যেটা দেওয়া আছে দেখুন, এন এর মান কত আপনার এখানে পঁয়ষট্টি, আর এটাকে আপনার হচ্ছে চার দিয়ে ভাগ করতে হবে, তাহলে কত হবে এখানে আপনার, তো কত পাচ্ছেন এখানে তাহলে আপনার এখানে এই যে আপনার ষোলো পয়েন্ট পঁচিশ পাবেন এখানে, বা সত্তরের কাছাকাছি মান পাবেন এখানে। ওকে, আর কিউ থ্রি মানটা বের করার জন্য আমাদের কি করতে হবে জানো এখানে এই তিন ইন্টু পঁয়ষট্টি বাই ফোর এখানে। ওকে, এটা হচ্ছে সূত্র আর কি অ্যাকচুয়ালি, মানে এটার মেইন পারপাস যে এটা সেটা হচ্ছে আপনার এখানে পঁয়ষট্টি হচ্ছে আপনার এখানে কি দেখুন তো এই সবগুলোর মানে এখানে আপনি বলতে পারেন এখানে এই গণসংখ্যার হচ্ছে ক্রমযুক্ত গণসংখ্যার সর্বশেষ মান এখানে, এবং আপনার এখানে শুরুর মান কত এখানে চার, এই যে আপনার এখানে দেখুন চার দিয়ে ভাগ করতে হবে, এবং এই কিউ থ্রি ক্ষেত্রে তিন গুণ করতে হবে, আর কিউ ওয়ানের ক্ষেত্রে ওয়ান গুণ করতে হয়। বুঝছেন ব্যাপারটা? আমার কথা ভালো করে বুঝতে, মানে এগুলো কিন্তু আমি আগে অলরেডি করছি। তো এই কিউ ওয়ানের সূত্র জাস্ট এখানে আমাদের এই যে মোট যে মানটা এখানে আছে এটার সাথে ওয়ান গুণ করতে হবে, ওয়ান ইন্টু এই যে ওই মানটা এখানে, এটা পঁয়ষট্টি আছে এখানে, এবং সর্বনিম্ন মান কত এখানে ক্রমযুক্ত গণসংখ্যা হচ্ছে চার এখানে, আর কিউ থ্রি ক্ষেত্রে কত হবে এখানে আপনার থ্রি ইন্টু কত এখানে পঁয়ষট্টি বাই কত চার হবে এখানে। ওকে, মান আপনি বের করলেন এখানে, এরপরে আপনি মানগুলো বের করলেন, এই যে চতুর্থ ব্যবধায়ক মানটা পেলেন এখানে, মানগুলো বসানোর পর তারপর এখানে কি ব্যবধানাঙ্ক বের করবেন এখানে। ওকে, এই যে এভাবে কিন্তু মানটা বের করা লাগবে এখানে। ক্লিয়ার? মানে আপনার প্রথমত কিউ ওয়ান এবং কিউ থ্রি বের করতে হবে। তো কিউ ওয়ান এবং কিউ থ্রি বের করার জন্য ক্রমযুক্ত গণসংখ্যা লাগবে এখানে, বা আপনি এখানে এন এর মানটা বের করেও পাবেন, সমস্যা নেই, একই বিষয়, কারণ আপনি এখানে সবগুলো যোগ করে আপনি যেটা পাবেন না এখানে, এখানে সর্বশেষ মানটা কিন্তু ওই একই মান পাবেন এখানে। ক্লিয়ার? আচ্ছা, তো এরপর হচ্ছে গড় ব্যবধান এখানে। তো গড় মান আমরা জানি কি এখানে যদি আমাদের অশ্রেণী হয় তাহলে আমাদের এখানে কি summation of F of I X of I বা এখানে কি এফ অফ I এখানে পাবো। তো এফ অফ I মানে হচ্ছে পঁয়ষট্টি, আর এই দুটো গুণ করে আমরা কি ছাব্বিশশো পাবো। দেখুন এই যে এই মানটা এখানে দেখুন ছাব্বিশশো দেওয়া আছে এখানে। ক্লিয়ার? আর এটাকে ভাগ করলে পাবেন, এবং গড় ব্যবধান হচ্ছে আমাদের কি summation of F of I এবং X of I minus X bar বা এখানে এক্স অফ I. তো এই সবগুলো ক্যালকুলেশন করে দেখবেন যে আপনার এটা কিন্তু এভাবে চলবে এখানে যে আমাদের মোট যে গড় মানটা এখানে আছে, তো গড় মানটা আমরা এখানে কি বের করছিলাম দেখুন তো এখানে গড় মান কি আমরা বের করছি না, গড় মান তো আমরা বের করিনি এখানে। গড় মান আপনার এখানে এই যাতে আমাদের পাইছি কত চল্লিশ পাইছি এখানে, এই যে দেখুন গড় মান চল্লিশ। তাহলে গড় ব্যবধান কত হবে এখানে বলুন তো, এই যে ফোর ইন্টু এফ এর মান হচ্ছে four F of I. Clear? তাহলে আপনার এখানে টেন ইন্টু চল্লিশ, আচ্ছা ছয় ইন্টু, এখানে এই যে এফ অফ I এর মানটা কিন্তু আবার চেঞ্জ হচ্ছে এখানে দেখুন, এই যে এখানে চার, তারপরে এখানে ছয়, তারপরে কি এখানে আপনার দশ, পঁচিশ, দশ, ছয়, চার, এভাবে কিন্তু মানগুলো যাবে এখানে। ক্লিয়ার? এই যে মানগুলো সবগুলো এভাবে গুণ হবে চার। ক্লিয়ার? মানে অর্থাৎ আপনার এখানে এই মানগুলো বসালে আপনার হয়ে যাবে এখানে ক্যালকুলেশন। এবং গড় ব্যবধান করছে কি আমাদের জাস্ট একশো গুণ করতে হবে, গড় ব্যবধান বাই গড় ইন্টু কি হান্ড্রেড পার্সেন্ট, এখানে হান্ড্রেড পার্সেন্ট করতে এই কাজটা করতে হবে এখানে গড় ব্যবধানাঙ্ক। তাহলে মানগুলো বসালে টেন পয়েন্ট এটা কি কত এখানে বলুন তো, এখানে ছেচল্লিশ, এটা কি চল্লিশ বা এখানে ইন্টু হান্ড্রেড ছাব্বিশ পয়েন্ট পনেরো পাবেন এখানে। ওকে, গড় ব্যবধানাঙ্ক। আর পরিমিতি ব্যবধানাঙ্ক হচ্ছে আমাদের সূত্র এটাই একই সূত্র এখানে যে F of I X of I X of I whole square by N, আর এই পুরোটার হোল স্কোয়ার এখানে। তো এই মানটা আপনার এখানে যে পাওয়া আছে দেখুন এখানে এই মানটা দেওয়া আছে, এই মানটা এখানে আমরা পাইছি আর কি, এটা ক্লিয়ার? আচ্ছা, আর এখানে এই মানগুলো সবই বের তো করলাম, এখানে F of I X of I এর মানটা বের করলাম, এটা হচ্ছে ছাব্বিশশো পেলাম এখানে। ওকে, করে ক্যালকুলেশন করলে কিন্তু আপনার এখানে পরিমিত ব্যবধান পাবেন। এখন হচ্ছে বিভেদাঙ্ক যদি বলেন তাহলে আমাদের কি হবে এখানে, বিভেদাঙ্ক হচ্ছে আমাদের পরিমিত ব্যবধানকে গড় মান দ্বারা ভাগ করতে হবে, তাহলে এটাকে হান্ড্রেড পার্সেন্ট করলেই আমাদের কিন্তু অ্যান্সার ডান এখানে, ক্লিয়ার? এই মানগুলো সবগুলো আমাদের এভাবেই অ্যান্সার হবে। দেখুন এগুলো খুব বেশি হার্ড না, আপনাদের জাস্ট বুঝতে হবে এখানে আমাদের কিউ ওয়ান কোনটা কিউ টু কোনটা, এখানে এগুলো কীভাবে বের করা লাগে। আমি এগুলো প্রথম ক্লাসে বলছিলাম যে আপনার কিউ ওয়ান কীভাবে বের করা লাগে, কিউ টু কিউ থ্রি কীভাবে, এগুলো আমি কিন্তু বলেছি অলরেডি। যশোর বোর্ডে একটা কোশ্চেন আছে এখানে যে আপনার চতুর্থ ব্যবধায়ক নির্ণয় করতে বলছে এখানে, যেখানে আপনার শ্রেণীব্যাপ্তি এবং কি গণসংখ্যা দেওয়া আছে এখানে, এই মানগুলো দেওয়া আছে। খুবই সিম্পল, এখানে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা করে আমরা এখানে ক্রমযুক্ত গণসংখ্যাগুলো বের, কারণ এটা আমাদের লাগবে। ওকে, তাহলে কিউ ওয়ানের মানটা যেন কীভাবে বের করা লাগে, এই যে পঞ্চাশ এখানে আমাদের এই সর্বশেষ মান ইন্টু যে কিউ ওয়ান, তার মানে ওয়ান দিয়ে গুণ করলাম এখানে বাই ফোর এখানে, হুম বুঝছেন ব্যাপারটা, বাই ফোর। আচ্ছা, এরপরে আপনার এখানে অ্যাকচুয়ালি সূত্রের আমাদের এখানে ফোর এখানে, ওকে সূত্রের হচ্ছে ফোর আর কি, এখানে সূত্রই আমাদের এখানে চার দিয়ে ভাগ করা লাগে কিউ ওয়ান বের করার জন্য। এটা বের করলে দেখা যাবে এখানে বারো পয়েন্ট পাঁচ নম্বর পদ, বা এখানে যেটা আমাদের কি তেইশ থেকে আঠাশের মধ্যে আছে, দেখুন এই যে তেইশ থেকে আঠাশের মধ্যে আমাদের বাইশ এই পদটা আছে এখানে। এবং কিউ অফ I এর মান সূত্র আমরা জানি এখানে, এগুলো আসলে মানে ম্যাথ পরীক্ষা আসে না এই জিনিসগুলো, হুটহাট করে দেখা যায় এখানে। Okay, Q of I equal to L of I plus C by F of I, I into N by four এখানে into F F of C, এটা মান করলে আপনি কিউ অফ ওয়ানের মানটা পাচ্ছেন এখানে, ওকে এক্সাক্ট মানটা। তারপর এখানে কিউ থ্রির মানটা কত এখানে দেখুন তো, থ্রি ইন্টু পঞ্চাশ বাই কত ফোর এখানে, এই থ্রি ইন্টু পঞ্চাশ কেন হলো দেখুন, কারণ কিউ থ্রির জন্য তিন আসলো এখানে গুণ, এবং চার হচ্ছে সূত্রের, এটা করলে হচ্ছে সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ, যেটা পঁয়ত্রিশ থেকে চল্লিশতম এতে আছে এখানে। এবং আগের মতো এখানে কিউ থ্রি সূত্রটা করবেন এখানে, এই কিউ থ্রি সূত্র আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ, এখানে আপনি যে দেখবেন এখানে যে আপনার এল অফ I, আচ্ছা এল অফ I মানে হচ্ছে আমাদের লোয়ার মান এখানে। ওকে, আমি এটা যদি দেখাই এখানে কিউ অফ I এর মানটা যে এটা যখন করতেছেন, এই লোয়ার মান হচ্ছে আমাদের তেইশ। ওকে, ক্লিয়ার ব্যাপারটা। আর ছয় হচ্ছে আপনার এখানে এদের মধ্যে যে ব্যবধান এখানে, যে আপনার আঠাশ থেকে আপনি যেখানে তেইশ করেন প্লাস ওয়ান করলে কত পাবেন, ছয় পাবেন এখানে। ওকে, মানে আর এখানে এফ অফ I হচ্ছে আপনার এখানে এফ অফ I হচ্ছে আপনার কত এখানে দেখুন তো, এফ অফ I এর মান হচ্ছে আপনার এখানে হ্যাঁ আমরা গণসংখ্যা বের করলাম না এখানে এফ অফ I, এখানে আপনার এই মানের জন্য এফ অফ I হচ্ছে আমাদের টেন এখানে, ক্লিয়ার? আচ্ছা, আর আই তো আমাদের এখানে কত, আই এই মানটা তো আমরা বের করলাম এখানে, এই মানটা আমরা পেলাম এখানে কত হচ্ছে বারো পয়েন্ট পাঁচ, কারণ এই মানটাই এটা অ্যাকচুয়ালি আমাদের এখানে এন এর মান হচ্ছে সম্পূর্ণ যোগ করলেও পাবেন, বা এখানে এই মানটা যোগ করলেও হবে এখানে একই মান এখানে। আর এফ অফ সি হচ্ছে নাইন এখানে, এফ অফ সি নাইন বলতে আমাদের এখানে যে সংখ্যা যে শ্রেণীতে এই মানটা আছে তার আগের ক্রমযুক্ত গণসংখ্যা, যে এটা আর কি এই নাইন, বুঝছেন, যে শ্রেণীতে আছে তার আগের গণসংখ্যা এখানে। একইভাবে আমরা এখানে এই যে কিউ থ্রির জন্য আমাদের মানটা বের করবো এখানে, এই যে দেখুন এখানে কিউ থ্রির জন্য আমাদের যে মানটা পাবো এখানে এই যে এল I, L I হচ্ছে আমাদের এখানে এই যে পঁয়ত্রিশ হচ্ছে আমাদের লোয়ার মান, ক্লিয়ার? তারপর আপনার এখানে এই যে সি হচ্ছে তো পাবেন এটা আট, কত পাবেন এখানে আট, আট হচ্ছে আমাদের গণসংখ্যা পাবেন এখানে, এবং এল অফ সি কত একত্রিশ পাবেন এখানে, কত একত্রিশ, এই যে দেখুন আপনার একত্রিশ দেওয়া আছে এখানে, I think বুঝছেন এখানে একত্রিশ। আর এটা তো আমাদের ক্যালকুলেশন করে পেলাম। আর চতুর্থ ব্যবধায়ক সূত্র হচ্ছে আমাদের কি এটা আর কি সূত্র, যে আপনার Q three minus Q one by two এখানে, এরপর মানটা বসালে কিন্তু অ্যান্সার শেষ, ক্লিয়ার। ম্যাথ কিন্তু ইজি, কিন্তু সূত্রগুলো একটু জাস্ট জটিল আপনার কাছে লাগতে পারে, কিন্তু সূত্র আপনি যে মুখস্থ করেন তাহলে আপনার কাছে এগুলো ব্যাপার না। আমি একটু জাস্ট আপনাকে দেখানোর জন্যই যে একটা বিষয় দেখাই দিই যে আপনার এই যে মানগুলো আমরা যেটা করছি, যে আমি বলতেছি বারবার যে আপনি করছি এই বিষয়গুলো দেখাইছি এখানে, এ কীভাবে কোথায় দেখছি আমরা এটা একটু আপনাকে বলি এখানে। চতুর্থ ব্যবধানকে আমরা কিন্তু ম্যাথ করছি অলরেডি এখানে, ওকে। আচ্ছা, এরপরে আপনার যাবতীয় সব কিছু আমরা এখানে এগুলো শেষ করছি এখানে। আমরা যখন স্টেপ বাই স্টেপ সবই করছি না, এখানে সবই দেখাইছি আমরা এখানে পরিসরণ অঙ্ক। যারা আগের ভিডিওটা করেননি দেখেননি তারা একটু কাইন্ডলি এটা দেখবেন, কারণ এটা না দেখলে আমি বিলিভ করি আপনারা কিছু বুঝবেন না এখানে, ওকে। কারণ এটা পাইলেই, এটা করলেই আপনি মানে বুঝতে পারবেন এখানে, এটা মানে মানে করলে আপনি এখানে বুঝতে পারবেন, তাছাড়া কিন্তু বুঝতে পারবেন না, কারণ এখানে অনেকগুলো আননোন সূত্র আছে যে সূত্রগুলো আপনি কখনো করেননি। তো এই সূত্রগুলো বুঝতে গেলে আমাদের কিন্তু এগুলো জানতে হবে এখানে। আচ্ছা যাই হোক, এরপর আমাদের এখানে যেটা তিন নাম্বার আছে এখানে যেটা, এখানে দেখুন আপনার উচ্চ মাধ্যমিকে পরীক্ষায় অংশগ্রহণকারী দুজন শিক্ষার্থীর মানে বিষয়ের হাজিরা দেওয়া আছে এখানে। তো হাজিরার বিষয়গুলো এখানে আপনার নাম দেওয়া আছে এখানে, সাবজেক্টের নাম মিলন এবং রতন আছে এখানে। হাজিরার তথ্য, গড় হাজিরা হচ্ছে পঞ্চান্ন পার্সেন্টের কম ও বিধানাঙ্ক বিভেদাঙ্ক হচ্ছে আমাদের সত্তর পার্সেন্ট এখানে, ওকে। গড় হাজিরা হচ্ছে গড় মান যেটা আর কি এখানে বলা আছে, এবং আপনার এখানে বিভেদাঙ্ক সত্তরের বেশি হলে যদি কোনো শিক্ষার্থী ফর্ম পূরণ করতে না পারে তাহলে রতন পরীক্ষায় ফর্ম পূরণ করতে পারবে কিনা তা ব্যাখ্যা করতে বলছেন। তার মানে আমাদের এখানে এই তথ্যগুলো থেকে আমাদের এখানে গড় বিভেদাঙ্ক এবং কি আমাদের এখানে গড় বের করতে হবে, ওকে। গড় এবং গড় বিভেদাঙ্ক বের করতে হবে, করলে আমাদের কিন্তু অ্যান্সার শেষ এখানে। তো এই জন্য আমরা যে প্রথমে যে কাজটা করবো, আর প্রথমত এখানে দেখুন এখানে আপনার গড় মানটা বের করছে এখানে, এটাকে ওয়াই দ্বারা ধরছি, রতনের গড় আমরা বের করছি। তো রতনের গড় যেটা আমরা পাবো এখানে সেটা হচ্ছে আমরা রতনের মানগুলো চল্লিশ এগুলো সবগুলো যোগ করবো, করে আমরা গড়ের মানটা বের করবো এখানে প্রথমত, ওকে। তারপর এখানে আমরা বিভেদাঙ্কের সূত্র ভিসি ইকুয়াল টু কি জানি এখানে, পরিমিতি ব্যবধান বাই গড়, এখানে পরিমিতি ব্যবধান বাই এটা আমরা জানি এখানে সূত্র, সিগমা বাই এখানে ওয়াই বার এখানে, ওকে। তো এখন আপনার এখানে আমাদের লাগবে কি এখানে সিগমা লাগবে এখানে, বা এখানে ওয়াই বার তো আমরা মান পাইছি অলরেডি। তো এই সিগমার মানটা বের করার জন্য আমাদের যেটা লাগবে এখানে সেটা হচ্ছে আপনার এখানে পরিমিতি ব্যবধান নির্ণয়ের জন্য গণনা তালিকা এখানে, এটা আমাদের একটু এই যাতে খেয়াল করুন এখানে, এই যে আমাদের রতনের যে মানটা আছে এখানে, ওকে। তো এখন আপনার এখানে এই যে চল্লিশ এগুলো কিন্তু সবগুলো আপনার এখানে ওয়াই ওয়ানের মান এখানে, ওকে। এখন আপনি যে ওয়াই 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 স্কোয়ার করে দেন তাহলে আমাদের চল্লিশ প্রবেশ করলে উনিশ ছত্রিশ পাবেন, এটা পাবেন। এখন পরিমিতি ব্যবধানের সূত্র হচ্ছে আমাদের sigma equal to one by N summation of Y one square minus one by N summation of Y এর হোল স্কোয়ার এখানে, ক্লিয়ার? এটা আমরা জানি এখানে সূত্র, এটা পড়ছেন আপনারা, আমি বিলিভ করি আপনারা পড়ছেন সবাই, আমি এটা দেখাইছি আপনাদের।
এই সূত্র I think আমরা মানে পড়ছি আর কি, এটা আমরা ওই ওয়াই নিয়ে পড়ছি এখানে, যেহেতু শ্রেণী ব্যবধান এখানে না অশ্রেণী, অশ্রেণী, অশ্রেণীর ক্ষেত্রে সূত্র একটা হবে, শ্রেণীর ক্ষেত্রে এফ অফ I আসবে এখানে, কি আসবে এফ অফ I, বুঝছেন? আর অশ্রেণীর ক্ষেত্রে এফ অফ আইটা আসবে না এখানে, ওয়ান বাই এনটাও আসবে না এখানে। ক্লিয়ার ব্যাপারটা? মানে ওয়ান বাই এন এন আসবে এবং কি এফ অফ আইটা আসবে না এখানে। এটা আমরা পরীক্ষা মানে এতে কিন্তু করাইছি কিন্তু এই জিনিসটা। এই মানটা করে আমরা এখানে মানগুলো বসানোর পর দেখবো যে টেন পয়েন্ট এত পাবো এখানে। এটা বিভেদাঙ্ক এখন বের করার জন্য সিভি ইকুয়াল টু এই মানটা করে দেখবো যে আমরা সতেরো পয়েন্ট মানে সতেরো দশমিক একাত্তর পাবো এখানে। ওকে, তো তথ্য বিশ্লেষণ করে দেখা যায় যে রতনের হাজিরা তথ্যের গড় হচ্ছে সাতান্ন, যা পঞ্চান্ন পার্সেন্টের বেশি, কিন্তু বিভেদাঙ্ক হচ্ছে আমাদের সতেরো পয়েন্ট একাত্তর, যা নির্ধারিত সীমার বেশি এখানে। তাই রতন পরীক্ষায় ফর্ম করতে পারবে না, কারণ বিভেদাঙ্ক অনেক বেশি হচ্ছে, তার মানে কি ফর্ম পূরণ করতে পারবে না এখানে। ক্লিয়ার? এই এই অঙ্কটা যদি বুঝতে পারেন একটু কাইন্ডলি জানাবেন, কারণ পরীক্ষায় আসছে তো জিনিসটা এখানে। ওকে, তো এই বিষয়টা আমি একটু আপনাদের ওই প্রথম থেকে যদি দেখাতে যাই না তাহলে একটু মানে দেরি হয়ে যাবে, কারণ আমাদের অনেকগুলো ভিডিও করতে হবে এখানে। আচ্ছা, তারপর আমি একটু জাস্ট ট্রাই করি যে আমাদের এখানে সম্পূর্ণ দেখা যায় কিনা। এই যে আপনার দেখুন এই গড় বিভেদাঙ্ক মান দেওয়া আছে কিন্তু এখানে, এই সূত্রটা দেওয়া আছে এখানে, সিগমা বাই বারের মান করা আছে এখানে। তো এখান থেকে আপনার আরেকটা মান দেওয়া আছে যে অশ্রেণীর ক্ষেত্রে একটা মান আছে এখানে, আমি একটু দেখাচ্ছি আপনাদের, কারণ অনেক বড় অধ্যায় তো। আচ্ছা, এখানে এই জায়গা থেকে আপনি যদি খেয়াল করেন এখানে আপনার, আমি একটু জাস্ট সার্চ করে আপনাদের দিচ্ছি এখানে, এটার গড় ব্যবধানে গেল এখানে। এই যে এখানে দেখুন আপনার এখানে যে আমরা কিন্তু একটু আগে যেটা পড়লাম এখানে যে চতুর্থ পরিসর, এই পরিসরের মানগুলো কিন্তু এইভাবে বের করা লাগে, এগুলো আমরা জানি এখানে, এগুলো আমি আপনাদের বলে দিচ্ছি অলরেডি আগের দিনে, মানে একদম শুরুর ক্লাসে কিন্তু এগুলো আমি আলোচনা করছি আপনাদের সাথে। সো যারা ভিডিওগুলো দেখছেন আগের দিনের ক্লাসগুলো তাদের কাছে এগুলো কোনো ব্যাপার না, ওয়ান টু, আর যারা দেখেনি তারা কিন্তু একটু মানে বুঝবেন না আর কি, কম বুঝবেন। এই যে আমাদের এই সূত্রগুলো কিন্তু আমরা অ্যাপ্লাই করলাম এখানে, তাই না? এই সূত্রটাই, এই সূত্রটাই আমরা এখানে অ্যাপ্লাই করলাম, এটা একটু দেখবেন। ওকে, পরিসর থেকে কিউ ওয়ান কিউ টু এগুলো মান বের করতে পারলে হয়ে যাবে এখানে। এবং এই জায়গাতে দেখুন আপনার এই জায়গাটা, হ্যাঁ, এখানে যে ভেদাঙ্ক আমরা এটা কিন্তু অলরেডি করলাম এখানে one by N X square করলাম এখানে, তাই না? এটাই না, এই জিনিসটাই কিন্তু এখানে ভেদাঙ্ক। যদি আমাদের এখানে অশ্রেণীকেও থাকে আর যদি শ্রেণীকেও থাকে তাহলে আমাদেরকে এফ অফ I আসবে এখানে, কি আসবে? এফ অফ I. বুঝছেন ব্যাপারটা? পার্থক্য বুঝতে হবে আপনাকে, জাস্ট সূত্রটা আপনার মুখস্থ, একটা মুখস্থ হলে হবে এখানে, কারণ শ্রেণীর ক্ষেত্রে যা কি আসবে এখানে এফ আসবে না, গণসংখ্যা থাকবে না এখানে, আর আমাদের এখানে মানে অশ্রেণীর ক্ষেত্রে গণসংখ্যা থাকবে না, আর শ্রেণীর ক্ষেত্রে গণসংখ্যা থাকবে এখানে। বুঝছেন ব্যাপারটা? এই জিনিসটা আপনাদের জানেন এখানে, তাহলে ম্যাথটা কিন্তু আপনার কাছে ইজি হয়ে যাবে। দেখুন যারা নাইন টেন বেসিক বিষয়গুলো করছেন তাদের কাছে ওই বিষয়টা মানে খুব বেশি হার্ড না। এরপর আমরা চার নম্বর ম্যাথ করবো। দেখুন আমরা আজকে এই অধ্যায়টা শেষ করে দেবো ইনশাল্লাহ। আচ্ছা, এটা আমরা কি আমরা মনে হয় একটু মানে ক্রসিং করে ফেলছি, যাই হোক। চার নম্বর, ওকে, চারের এক নম্বর বলছে এখানে তিনটি শিল্প প্রতিষ্ঠানে গড় উৎপাদন এবং ভেদাঙ্ক দেওয়া আছে এখানে, এক্স বার ওয়ান এর মান দেওয়া আছে, সিগমা মান দেওয়া আছে এবং এক্স টু এর মান দেওয়া আছে এখানে, সিগমা টু হোল স্কোয়ার মান দেওয়া আছে, তারপর এখানে এক্স থ্রি মান দেওয়া আছে এবং সিগমা থ্রি মানটা দেওয়া আছে এখানে। ওকে, মানে এই মানগুলো দেওয়া আছে এখানে, আপনার গড় দেওয়া আছে এবং কি আপনার এখানে সিগমা মানে হচ্ছে আপনার কি এখানে আচ্ছা, এখানে আপনার এখানে গড় এবং এই মানগুলো দেওয়া আছে এখানে। আমি বলছে যে কোন শিল্প প্রতিষ্ঠানের উৎপাদন বেশি ভালো হবে যুক্তি সহকারে দিতে বলছে এখানে। ওকে, দেখুন আপনার এখানে এই আপনার এখানে গড় মানগুলো দেওয়া আছে এখানে, আর এবং সি এর মানগুলো, সিভির মানগুলো দেওয়া আছে, মানে ভেদাঙ্ক, গড় ভেদাঙ্ক আমরা যে বের করি, আমরা যেখানে কি ভেদন ভেদাঙ্ক বের করি, সরি গড় ভেদাঙ্ক যে বের করি, তাহলে আমাদের কি হবে এখানে বলুন তো, যে যেখানে বেশি হবে এখানে, অর্থাৎ আমাদের এখানে যেখানে সবচেয়ে কম হবে সেখানে কি আমাদের এখানে ভেদাঙ্ক কিন্তু সবচেয়ে, মানে যেখানে ভেদাঙ্ক কম হবে সেটাই আমাদের কি ভালো হবে কিন্তু এখানে। ওকে, ভেদাঙ্ক মানে যেখানে কম সেটাই আমাদের কি বেশি ভালো আর কি। ক্লিয়ার ব্যাপারটা এটা মনে রাখবেন যে ভেদাঙ্ক মানে কি যেটা কম সেটাই আমাদের সবচেয়ে বেশি আর কি। তাহলে আমাদের এই যে ভেদাঙ্কের মানটা যে বের করি এখানে ভেদাঙ্ক, সেটা আমাদের সিগমা বাই কি এখানে আপনার এক্স আই এখানে বা গড় আর কি মান ইন্টু হান্ড্রেড পার্সেন্ট করলেই কিন্তু আপনি পেয়ে যাবেন এখানে, সবগুলো এভাবে করলেই হবে, তো অত বেশি ক্রিটিক্যাল নেওয়ার দরকার নেই। এখন এরপরে আমাদের একটা বিষয় বলা আছে দেখুন যে নিম্নের কোন মৌসুমে দুইজন ব্যাটসম্যান এ এবং বি দশটি খেলা রানের স্কোর দেওয়া আছে এখানে। দেখুন এ এর স্কোর এবং বি এর স্কোর দেওয়া আছে, দুই ব্যাটসম্যানের মধ্যকার কার রানের স্কোর সবচেয়ে সঙ্গতিপূর্ণ এখানে। ওকে, দুজনের মধ্যে কার রানের স্কোরটা কি সবচেয়ে সঙ্গতিপূর্ণ সেটা আমাদের বের করবো এখানে। তো পরিমিত ব্যবধান যদি আমি বের করতে পারি তাহলে কিন্তু আমরা এই জিনিসটা পাবো এখানে। অ্যাকচুয়ালি এটা হচ্ছে পরিমিত ব্যবধান, হ্যাঁ আমি আসলে আমার মুখে তখন আসছিল না এই জিনিসটা, যাই হোক, পরিমিত ব্যবধান বাই গড় মানে কি ভেদাঙ্ক পাবো এখানে। ক্লিয়ার? পরিমিত ব্যবধান আমরা বের করবো এখানে। তো এর ক্ষেত্রে আমরা পরিমিত ব্যবধান যে বের করি এখানে, তাহলে আমাদের কি হবে এখানে দেখুন এক্স বার আমাদের গড়ের মানটা বের করতে হবে এখানে। গড় মানে কি আমাদের যতগুলো মান রান থাকবে এখানে, এই যে সবগুলোকে যোগ করে তো যতটা মান আছে এখানে, এখানে কয়টা আছে এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা, এখানে দশ দিয়ে ভাগ করলে কিন্তু হয়ে যাবে এখানে। এই যে দশ দিয়ে ভাগ করা হয়েছে এখানে গড় মান এবং এক্স বারে হোল স্কোয়ার, তার মানে সবগুলো বড় করে যোগ করবে এখানে, যোগ করে দেখবো যে এই মানটা পাবো। করে এই মানটা আমি যেখানে একটু করি তাহলে দেখা যাবে এই মানটা হচ্ছে আপনার এখানে এই সাতাশ পয়েন্ট সামথিং মান পাবেন। এবং বি এর ক্ষেত্রে আপনি সেমভাবে দেখবেন এখানে এই যে ওয়াই এর মানটা বের করে ধরবেন, ওয়াইটা ধরবেন, এখানে এক্স ধরছেন এখানে ওয়াই ধরবেন, করে এখানেও দেখবেন যে একত্রিশ পয়েন্ট সামথিং। যেহেতু আমাদের এখানে পরিমিতি ব্যবধানের মানটা এখানে Q of sigma of এর থেকে সিগমা অফ বি এর মানটা বেশি, তার মানে ব্যাটসম্যান এর স্কোর সবচেয়ে বেশি, তার মানে যার বেশি থাকে এখানে তার ভালো না, আর যার কম থাকে তার কিন্তু ভালো এখানে। ওকে, পরিমিত ব্যবধান যার কম থাকে, পরিমিত ব্যবধান যার কম মানে কি বোঝেন তো, এই জিনিসটা বোঝেন, মানে একটা থেকে আরেকটার ব্যবধান খুব বেশি পার্থক্য নেই এখানে। ক্লিয়ার বুঝছেন ব্যাপারটা? একটাতে একটা পার্থক্যগুলো খুব কম কম এখানে। হুম, আর মানে এখানে দেখুন আপনার এতে দেখুন আপনার এখানে ষোলো, এটাই সর্বনিম্ন, তারপরে দেখুন আপনার কিন্তু সাতান্ন, মানে সাতাশ, উনচল্লিশ, সাতান্ন, এভাবে কিন্তু একটা সিকোয়েন্সিয়ালি যাচ্ছে। কিন্তু এখানে দেখুন চার থেকে শুরু হয়েছে এখানে, তাহলে অবশ্যই আমাদের এর স্কোরটা ভালো হবে। হুম, এর স্কোর ভালো হবে এখানে। এরপরে আমি এই যে তিন নম্বর কোশ্চেনটা আমি আপনার বলবো যে আপনি এখানে এটা না করলেও কোনো সমস্যা নেই। কোনো ক্লাবে পঁচিশ জন সদস্য আছে যার গড় হচ্ছে টাকা দেওয়া আছে এখানে তিনশো এবং আয়ের পরিমিত ব্যবধান দেওয়া আছে পাঁচ এখানে। ওকে, আরও দুজন সদস্য ক্লাবে যোগদান করলে তাদের গড় আয় যথাক্রমে দেওয়া আছে এখানে। সর্বমোট সাতাশ জনের আয় ভেদাঙ্ক নির্ণয় করতে বলছে এখানে। কেউ যদি মনে করেন যে আমি এটা করবো না তাও কোনো সমস্যা নেই, এটা আসলে মানে একটু জটিল ম্যাথ হবে এখানে, একটু বড় হবে এখানে। প্রথমত আমরা প্রথম ব্যক্তির যে আমাদের গড় আছে তিনশো এবং কি আমাদের এখানে এই প্রথম ব্যক্তির যে আপনার এখানে পঁচিশ জন সদস্য না, তার মানে এন এর মান হচ্ছে পঁচিশ এখানে মোট, হ্যাঁ এন এর মান পঁচিশ জন এখানে। তাহলে আমাদের এই জায়গাতে আপনি যে এখানে কাজটা করবেন গড় বা এখানে মানে যোগফল বা এটা যদি করেন তাহলে গড় মানটা পাবেন এখানে অ্যাকচুয়ালি, বুঝছেন ব্যাপারটা? মানে বা আপনি এখানে একটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে আপনার এখানে গড় মান দেওয়া আছে এখানে আর জনসংখ্যা দেওয়া আছে, তাহলে আপনি কিন্তু মোট সমষ্টি পাবেন, এই সমষ্টি বের করলেন এক থেকে পঁচিশ সংখ্যার সমষ্টি পেলেন এখানে। তো আমাদের এখন দুজন সদস্য নতুন যোগ করায়, তাহলে আমাদের এখানে একটা তো পাইছি আমরা এখানে, এই যে এই যাতে দেখুন আপনার এখানে দুজন সদস্য পঁচিশ থেকে আমরা যোগ করছি এখানে পঁচাত্তর শো এখানে। এখন দুজন সদস্য আসার পরে কি হবে আপনার এই যোগফলটা কিন্তু আমাদের সাতাশ পর্যন্ত চলে যাবে, আর এটা আমাদের পঁচাত্তর পেলাম এখানে, এবং এই দুইজনের যে মানটা আছে এখানে সেটা হচ্ছে দুইশো দুশো পঞ্চাশ এবং কি তিনশো এখানে, এই সবগুলো যোগ করলে আট হাজার পঞ্চাশ পাবো এখানে, কত পাবো আট হাজার পঞ্চাশ। ওকে, এই সামেশন করলাম এখানে। এখন আপনি যে গড় করেন তাহলে গড় করলে কত হবে এখানে আট হাজার পঞ্চাশকে সাতাশ দিয়ে ভাগ করলে যেটা পাবেন সেটা হচ্ছে গড় পেলেন। ওকে, তো আমাদের এই তিনজনের কিন্তু আমরা গড় পেলাম এখানে, মোট সাতাশ জনের যে ভেদাঙ্ক এটা আমাদের নির্ণয় করতে বলছে। আমরা কিন্তু এই সাতাশ জনের কিন্তু কি পেলাম এখানে গড় পেলাম, এখানে কি পেলাম গড় পেলাম। কেমনে বের করলাম বুঝছেন তো মনে হয়। পঁচিশ জনের এখানে আমাদের আয়ের গড় টাকা দেওয়া আছে এবং কি আমাদের এখানে পঁচিশ জন সদস্য, তার মানে পঁচিশ জনের যোগ করবো কি পঁচিশ গুণন কত এখানে তিনশো এখানে করবো। আর যেহেতু নতুন দুজন আছে তার মানে আড়াইশো এবং তিনশো যোগ করলে কিন্তু সাতাশ জনের করে সাতাশ দিয়ে ভাগ করলে কিন্তু গড় পাবো এখানে। ক্লিয়ার? এই যে এখন আমরা যদি এখানে বের করতে বলছি এখানে কি ভেদাঙ্ক, ভেদাঙ্ক বের করতে গেলে আমাদের পরিমিত ব্যবধান বের করতে হবে। তো পরিমিত ব্যবধানের সূত্র কি এখানে sigma whole square is equal to কত হবে এখানে আপনার বলুন তো, এখানে আমরা এক থেকে পঁচিশের মধ্যে প্রথমে ভেদাঙ্ক বের করবো এখানে, তাহলে কত হবে এখানে প্রথম এক থেকে পঁচিশের সবগুলো যোগফলের বর্গ বা এখানে পঁচিশ মাইনাস কত এক্স মানে ওয়ানের সে বর্গ করতে হবে এখানে। ক্লিয়ার ব্যাপারটা? এটা তো তিনশো এখানে দেওয়া আছে এক্স ওয়ান মানে পরে যে দুইজন আসলো এখানে। আর এখানে আপনার একটা বিষয় হচ্ছে আমাদের ভেদাঙ্ক কিন্তু দেওয়া আছে, মানে আপনার পরিমিত ব্যবধান কত দেওয়া আছে এখানে বলুন পাঁচ দেওয়া আছে। দেখুন এখানে এই মানটা দেওয়া আছে, এখানে পরিমিত ব্যবধান হচ্ছে দেওয়া আছে কত পাঁচ দেওয়া আছে এখানে। ক্লিয়ার? এই পাঁচের প্রেস করলে কিন্তু মানটা পাবেন। এখন করে আপনি এখানে কিন্তু এখান থেকে ইজিলি কিন্তু এক্স মানে এক্স অফ I এর যে হোল স্কোয়ার মানটা এটা কিন্তু পেয়ে যাচ্ছেন। কারণ কি এটা আপনি কিন্তু ইজিলি বের করতে পারছেন কিন্তু এই সূত্র দিয়ে এখানে। ওকে, এখান থেকে ক্যালকুলেশন করে আপনি এখানে মানটা পেলেন, এখানে এক্স অফ I এর মানটা এখানে স্কোয়ার করে পালেন এখানে, এটা দেখলেন যে আপনি এই মানটা পেলেন এখানে। ওকে, এক থেকে পঁচিশ পর্যন্ত সবগুলো সংখ্যার বর্গের যোগফল এখানে, হ্যাঁ কত বর্গের যোগফল এখানে। আর সর্বমোট জন সাতাশ জন হবে এখানে, কতজন সাতাশ জন, তাহলে আমি এখানে I x of I দিলাম এখানে সাতাশ দিয়ে ভাগ করলাম, এখানে এই মানটা আমাদের এক্স অফ আর এই গড় মান কিন্তু পাইছি আমরা এখানে এই মানটা, এখানে দেখুন আপনার এই গড় মানটা কিন্তু আমরা পাইছি এখানে সাতাশ জনের, যেটা পাইলাম এখানে যে দুইশো আটানব্বই পাইছি এখানে, দুইশো আটানব্বই উপর স্কোয়ার পেলাম এখানে। ওকে, আর আমাদের এখানে এখানে এই এই মানটা এই যে আপনার এক্স অফ আয়ের মানটা কিন্তু আমরা এখানে সবগুলো যোগ করে পেলাম এখানে, কারণ আপনার দেখুন এখানে আপনার এই মানটা হচ্ছে আমাদের এক থেকে পঁচিশের মধ্যে যোগফল, হ্যাঁ ওয়ান টু পঁচিশ এখানে এর মধ্যে যোগ বর্গের যোগফল। আর এই যে পরবর্তী যে মানটা আছে এখানে আপনার এখানে দুইশো পঞ্চাশ, এটাকে আপনি বড় করবেন তাহলে ছয়শো ছয়শো পঁচিশ এবং জিরো জিরো পাবেন, এবং আপনার এখানে তিনশো করলে নয়শো পাবেন। এটা করে কিন্তু আপনি কি পাচ্ছেন বলুন তো, আপনার এখানে এই গড় মানটা পাচ্ছেন এখানে, মানে গড় মানে স্কোয়ারটা পাচ্ছেন এখানে। হুম, আর গড় মানে স্কোয়ার পালে কিন্তু আপনি কিন্তু এই মোট ভেদাঙ্ক পাচ্ছেন। বুঝছেন ব্যাপারটা, টেকনিকটা বুঝছেন? টেকনিকটা হচ্ছে প্রথমত আমরা যেটা করবো একটু জাস্ট আপনাকে স্টেপ বাই স্টেপ বলি।
এখানে যেহেতু পঁচিশ জন সদস্য আছে এবং পরিমিতি ব্যবধান আছে এখানে, এই এটা কিন্তু পঁচিশ জন সদস্যের পরিমিতি ব্যবধান, এটা কিন্তু সাতাশ জনের না, কার না, সাতাশ জনের না। তার মানে আমরা প্রথমত যেটা করলাম এখানে এই পঁচিশ জন সদস্য এবং গড় গড় যেটা পেলাম এখানে তিনশো, এই তিনশো গুণ করলে কি পঁচিশ জন সদস্য কিন্তু যোগফল পেলাম এখানে, কি পেলাম যোগফল, বুঝছেন? আর আমরা এই যোগফল থেকে আমরা এই যে এখানে দেখুন এই যোগফল থেকে আমরা যেটা করলাম যোগফল এবং আমাদের যে বাকি ছাব্বিশ সদস্য এবং সাতাশ সদস্য যোগ করলে আমি কি সাতাশ জনের যোগ পাচ্ছি এখানে এবং সাতাশ জনের গড়ও পাচ্ছি এখানে, কারণ সাতাশ দিয়ে ভাগ করলেই গড় পাবো এখানে মোটটাকে। এটা পেলাম এখানে সাতাশ জনের গড়, সাতাশ জনের গড় এখানে, ওকে, জনের গড়। আমাদের তো সাতাশ জনের কি পরিমিতি ব্যবধান বের করতে মানে ভেদাঙ্ক বের করতে বলছে। তো প্রথমত আমাদের এখানে কি বলছে সাতাশ জনের কি বলছে এখানে ভেদাঙ্ক বলছে, আয়ের ভেদাঙ্ক বের করতে বলছে। তো আমরা প্রথমত পঁচিশ জনের যেহেতু আমাদের এখানে মানটা দেওয়া আছে এখানে ভেদাঙ্কের মান দেওয়া আছে এখানে, তার মানে এই যে পঁচিশ হোল স্কোয়ার করলাম এখানে, মানে পাঁচের উপর স্কোয়ার হোল স্কোয়ার, এই ভেদাঙ্ক দেওয়া আছে এখানে পঁচিশ জনের জন্য। এবং আপনার এই যে এখানে দেখুন আপনার এই ওয়ানের যে মানটা এখানে, হ্যাঁ মানে এখানে আজ আপনার প্রত্যেক গড় মানটা যেটা এখানে, এখানে গড় মান কিন্তু তিনশো, এখানে কত তিনশো, এই তিনশোর উপর স্কোয়ার করলাম এখানে গড় মান। এর সূত্র আর হচ্ছে এক্স I whole square বা এখানে পঁচিশ, তাহলে এক্স আই এর মানটা আমি বের করবো এখানে, ওকে, এটা উদ্দেশ্য আমাদের। তো এখান থেকে আর আর সাইড মেট করে আমাদের এখানে এক্স আই এর মানটা আমরা এখানে বের করতেছি, এখান থেকে দেখলাম যে এই মানটা পেলাম এখানে। এখন আমাদের এক্স আই এর মানটা যে পাই তাহলে আমাদের কি হবে এখানে, মানে এক্স আই মানে হচ্ছে আমাদের এখানে পঁচিশ জনের হচ্ছে গড় মানের স্কোয়ার, তাহলে আমাদের সাতাশ জনের লাগবে, তাহলে ছাব্বিশের স্কোয়ার করবো এবং সাতাশের করে মোট পেলাম এখানে স্কোয়ার মানটা। সাতাশ জনের ভেদাঙ্ক সূত্র হচ্ছে আমাদের একইভাবে এখন সিগমা সি ধরলাম এখানে X I whole square by সাতাশ, এখানে এক্স সি হোল স্কোয়ার। তো এটা তো পেলাম আমরা এখানে মানে হচ্ছে আপনার গড়ের বর্গ এখানে, ওকে, গড় মান পেলাম, এর বর্গ করলাম, এই মানটা আমরা এখানে এখান থেকে নিলাম এখানে এবং সাতাশ হচ্ছে ভাগ করলে আমাদের মোটমাট অ্যান্সার কিন্তু শেষ এখানে, ওকে। তা আমরা নেক্সট পর্বে ইনশাল্লাহ আমাদের এখানে বি নিয়ে কথা বলবো এখানে, মানে দশের বি নিয়ে। তো আপনি এখানে যদি এই পরবর্তী যে চারের ম্যাথগুলো না করেন তাও কোনো সমস্যা নেই, ওকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।